করে তুলতুলে নরম দুইটা হাতকে তামার মতো শক্ত করে উপার্জন করে, একটা টাকাও বিদেশে রাখে না, সবগুলা টাকা বাংলাদেশে পাঠাইয়া দেয় পরিবারের সুখের জন্য। কথা বলেন ঠিক কিনা? এই ঘাম জড়ানো ইনকাম দিয়ে আজকে এই সুন্নিয়তের বাগান সাজানো হয়েছে। বাবারে, প্রবাস নামটা শুনলেই আমরা মনে করি মনে হয় টাকার পাহাড়, কিন্তু আসলে ঠিক তা নয়। প্রবাস জীবনটা বড় কষ্টের জীবন। আমরা যেই রকম ভাবে সামাজিকতা করি, যেই রকম ভাবে হাট বাজারে বসে সময় নষ্ট করি, প্রবাসী ভাইদের হাতের মধ্যে এই সময় নাই, কারণ টাইম টু টাইম তাদেরকে ডিউটি করতে হয়। আমাদের দেশে গায়ে যদি একটু জ্বর আসে, ব্যথা আসে, সর্দি হয়, কাশি হয়, আমরা একদিন দুই দিন তিন দিন রেস্টে থাকতে পারি। কিন্তু আমি গত দুই সপ্তাহ আগেও যখন সৌদি আরবে ছিলাম, আমার নিজের চোখে দেখেছি শরীরের মধ্যে জ্বর, গায়ে ব্যথা, অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত, কিন্তু ডিউটি কিন্তু ক্ষমা নাই, ডিউটি করতেই হচ্ছে। কারণ বাজান, এই প্রবাস জীবনটা এত একটা কষ্টের জীবন রে, যারা প্রবাসে থাকে একমাত্র তারাই বুঝতে পারে। এত কষ্টের জীবনের মধ্যেও পরিবার যখন সুখে থাকে, শান্তিতে থাকে, ওই প্রবাসী ভাইগুলার মনের মধ্যে তখন আনন্দ পায়। কিন্তু অনেক সময় দেখা যায় বাংলাদেশের মধ্যে মা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায়। বিদেশি প্রবাসীরা যখন সংবাদ পায় তার বাবা মারা গেছে, মা মারা গেছে, দুইটা চোখ দিয়া যদিও ভিডিও কলের মাধ্যমে বাবার লাশটা দেখতে পায়, মায়ের লাশটা দেখতে পায়, জীবিত থাকা অবস্থায় অনেক প্রবাসীরা ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না। আওয়াজ করে বলুন ঠিক না মিঠে? এই কষ্টের একটা জীবন, এত কষ্টের জীবন, ইচ্ছে করলেই ভিসা হয় না, পাসপোর্ট হয় না, টিকিট হয় না, যার কারণে বাবার জানাজা পড়তে পারে না, মার জানাজা পড়তে পারে না। এই প্রবাসী ভাইগুলা বুকের মধ্যে চাপা কষ্ট রেখে প্রবাস জীবনটা কাটায়। আজকে তাদের ঘাম জড়ানো ইনকাম দিয়ে এই নবী প্রেমের বাগান সাজানো হয়েছে। বলুন, এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? পিছনের ভাইরা আওয়াজ দেন, খুশি না বেজার? নবীর প্রেমিকেরা, হতে পারে আজকের এই মাহফিল আমার আপনার জীবনের শেষ মাহফিল, জীবনের শেষ মাহফিল মনে করে গুনাহ মাফের জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু দরদ মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যায়। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান ছেড়ে আমার সাথে পড়ুন ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।